আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ্জ। وقال النبي صلى الله عليه وسلم: الحج المبرور ليس له جزاء إلا الجنة. সম্মানিত দর্শক শ্রোতা, ভাই ও বন্ধুগণ, কাছে ও দূরে, দেশে ও বিদেশে প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ মহান আল্লাহ তাআলার জন্য। অল্প সময়ের জন্য গুরুত্বপূর্ণ এক বিশেষ লাইভ বন্ধু বান্ধবের অনুরোধে আমরা এসেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এ কথাগুলো বাইতুল্লাহর মুসাফির, বাইতুল্লাহর মেহমান হাজী সাহেবদের জন্য আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন তাদের হজ। এই সফরকে আল্লাহ তাআলা সবভাবেই সাফল্যমণ্ডিত করেন। اللهم وفقنا لما تحب وترضى، عدد ما تحب وترضى. মোহতারাম সকল বন্ধুগণ, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং যে হাদিস শরীফ পাঠ করেছি, আয়াত ও হাদিস জিয়ারত বাইতুল্লাহ তথা কাবা গৃহের জিয়ারত ও হজ সম্পর্কে আলোকপাত করা হয়েছে। এখন যেহেতু হজের মৌসুম, তাই এখন থেকে হজ, কুরবানি, ঈদুল আজহা ইত্যাদি বিষয়ে আমাদের আলোচনা চলবে। প্রশ্ন হতে পারে, হজের তো এখনো অনেক দেরি, হজের আবার মৌসুম কি? হজ জিলহজ মাসের 8 তারিখ থেকে শুরু হয়ে 12 তারিখ পর্যন্ত মাত্র 5 দিনে যাবতীয় কার্যক্রম শেষ হয়ে যায়। এর জবাব হচ্ছে, হজ 5 দিনের হলেও হজের মৌসুম 3 মাস। হজের মৌসুমে একটি নির্দিষ্ট সময়সীমা রয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। হজের কয়েকটি মাস সুপ্রসিদ্ধ। সূরা বাকারা 197 নম্বর আয়াত। এই আয়াতের ব্যাখ্যা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হজের মৌসুম হচ্ছে শাওয়াল, জিলকাদ, জিলহাজ, প্রথম 10 দিন। অর্থাৎ কোনো ব্যক্তি যদি হজের ইচ্ছা করে এবং হজের নিয়তে শাওয়াল মাসে এহরাম বাঁধে আর কোনো কারণে তার এহরাম ছুটে না যায়, তাহলে ওই ব্যক্তি উক্ত এহরামই হজ আদায় করতে পারবে, তবে তা মাকরুহ হবে। এজন্যই বলা হয়েছে হজের মাস তিনটি, শাওয়াল, জিলকাদ, জিলহাজ। আজ সারা পৃথিবীতে লাখ লাখ মানুষ যাদের উপর হজ ফরজ হয়েছে এবং যারা হজের তৌফিক লাভ করেছেন, তারা জিয়ারতে হারামাইন শরীফাইনের জন্য সার্বিক প্রস্তুতি গ্রহণ করেছেন। এ মুহূর্তে আমার এ বিষয়ে আলোচনার উদ্দেশ্য হলো, আমরা যেন হজের গুরুত্ব, মাহাত্ম্য, ফজিলত সম্পর্কে জানতে পারি এবং এর প্রতি উদাসীনতা প্রদর্শন করা ও কালক্ষেপণের ভয়াবহতা সম্পর্কে অবগতি লাভ করতে পারি এবং সে অনুযায়ী এ মহান জিম্মাদারি আদায়ের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি, ইনশাআল্লাহ। হজের গুরুত্ব, তাৎপর্য। ইসলামী শরীয়তের যে পাঁচ একটি রুকুন হলো হজ। হজ শব্দের আবিধানিক অর্থ সংকল্প করা, ইচ্ছা করা। শরীয়তের পরিভাষায় হজ বলা হয় নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট সময়ে ও নির্দিষ্ট স্থানে কতগুলি কাজ শরীয়ত নির্দেশিত পন্থা ও পদ্ধতি অনুযায়ী আঞ্জাম দেওয়াকে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামের ভিত্তি পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত, যথা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, সালাত কায়েম করা, যাকাত দেওয়া, হজ করা, রমজান মাসে সিয়াম রাখা। হাদিস অনুযায়ী ইসলামের যে পাঁচটি ভিত্তি তা মূলত দুই ভাগে বিভক্ত হয়।
এতেকাদ বা বিশ্বাস, আমল বা এবাদত। এতেকাদ হচ্ছে অন্তরে কালিমার বিশ্বাস এবং মুখে তার স্বীকৃতি। আমল আবার তিন ভাগে বিভক্ত। শারীরিক এবাদত যেমন সালাত ও সিয়াম, আর্থিক এবাদত যেমন যাকাত প্রদান, শরীর ও অর্থ উভয়ে সমন্বিত এবাদত যেমন হজ। এজন্য হজের ফজিলত বা মাহাত্ম্য অনেক বেশি। আল্লাহ প্রদত্ত সম্পদ ও সুস্বাস্থ্যের কৃতজ্ঞতা আদায় করা এ হজের দ্বারা। তাই হজ না করা খোদা প্রদত্ত নিয়ামতের অকৃতজ্ঞতা নামান্তর। এক ব্যক্তির উপর নামাজ ফরজ হয়েছে, তার জন্য সময় মতো নামাজ আদায় করা যেমন গুরুত্বপূর্ণ ফরজ, ঠিক তেমনিভাবে যার উপর হজ ফরজ হয়েছে তার উপর তার যথা সময় আদায় করা একই রকম গুরুত্বপূর্ণ ফরজ, বরং ক্ষেত্র বিশেষ এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। কেননা নামাজ ইচ্ছা করলেই কাজা আদায় করা যায়, কিন্তু হজ ছুটে গেলে কিছু করলেই আদায় করা যায় না। এই হিসাবে হজের গুরুত্ব নামাজের চাইতেও বেশি। কাজা নামাজের জন্য কোনো ধরা বাঁধা নেই যে এ সময়ের মধ্যেই কাজা আদায় করতে হবে, অন্যথায় তা আদায় হবে না। তবে শুধু মাকরু ওয়াক্ত বাদ দিয়ে যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো ওয়াক্তে ইচ্ছা কাজা করা যায়। তাই যাদের উপর হজ ফরজ হয়েছে তাদের উদ্দেশ্যে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাআজ্জালু ইলাল হাজ্জি ফাইন্না আহাদাকুম লা ইউদরি মা ইউরাযু লাহু। হজ তাড়াতাড়ি আদায় করো, কেননা তোমাদের কারো জানা নেই যে পরবর্তীতে সে কোন পরিস্থিতির সম্মুখীন হবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাই হজ ফরজ হওয়ার পর কেউ যদি এবছর হজ না করে তাহলে তাকে আগামী এক বছর পর্যন্ত অপেক্ষা থাকতে হবে। এখন কথা হলো, একটা বছর তো অনেক দূরের কথা, আগামী একটা দিনেরও তো কারো কোনো নিশ্চয়তা নেই। আর ধরে নিলাম সে হয়তো বাঁচলো, কিন্তু এক সময়ের মধ্যে যদি তার টাকা শেষ হয়ে যায় তাহলে তো হজ বা একবার তার জিম্মায় ফরজ হয়েছে তা বাতিল হবে না, বরং তার উপর ফরজ থেকেই যাবে। যে কোনোভাবে তাকে সে ফরজ আদায় করতে হবে, অন্যথায় জীবদ্দশায় উত্তরাধিকারীদেরকে ওসিয়ত করে যেতে হবে এই মর্মে যে আমার উপর হজ ফরজ হয়েছিল, আমি তা আদায় করতে পারিনি।
তোমরা আমার পক্ষ থেকে বদলি হজের ব্যবস্থা করো, এরূপ না করলে তাকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে, আল্লাহর নিকট তাকে জবাবদিহিতা করতে হবে। উদাহরণস্বরূপ, এক ব্যক্তির উপর আজ থেকে 10 বছর আগে হজ ফরজ হয়েছিল, তখন তার টাকা লাগতো মাত্র 50,000। তার কাছে ওই পরিমাণ টাকাও ছিল, কিন্তু সে অবহেলা আর অলসতা করে হজ যায়নি। এখন হজ থেকে লাগে কয়েক লাখ টাকা, অথচ এখন এ পরিমাণ টাকা আর কার কাছে নাই। এখন যদি সে বলে আমার টাকা নেই, এখন হজও আমার উপর ফরজ নয়, এ কথা বললে চলবে না এবং হজের ফরজ জিম্মাদারি থেকে অব্যাহতি পাওয়া যাবে না। কেননা একবার বা হজ ফরজ হয়ে তা আদায় করা ব্যতীত অব্যাহতির কোনো সুযোগ নেই। আমাদের দেশে একটা ব্যাপক রেওয়াজ হয়ে গিয়েছে যে এক শ্রেণীর মানুষ বুড়ো হয়ে কুজো হওয়ার আগ পর্যন্ত হজে যাওয়ার খেয়ালই করে না, আর চাকরিজীবীরা অপেক্ষা করে থাকে অবসরে যাবে, তখন দেখবে। ব্যবসায়ীরা চিন্তা করে এখন হজে গেলে সব ভেজাল কারবার ছেড়ে দিতে হবে, একটু ব্যবসা বাণিজ্য করে নেই, পরে হজ করে এসে তাসবি নিয়ে মসজিদে বসে পড়ব। অনেকে চিন্তা করে ছেলে মেয়ে বিয়ে শাদী না দিয়ে কেমন করে হজে যায়, অথচ ছেলে মেয়ের বিয়ে শাদী তো দূরে থাক, হজ করার জন্য নিজে বিয়ে করাও জরুরি নয়। টাকা পয়সা হলে যদি শরীর সুস্থ থাকে, রাস্তা নিরাপদ হয়, তাহলে সাথে সাথেই হজ করা যায়। যৌবনে যদি কেউ হজ করতে পারে তাহলে সেটাও আল্লাহর দরবারে অধিক গ্রহণযোগ্য। কেননা হজ এমন একটা ইবাদত যা আঞ্জাম দিতে যথেষ্ট শারীরিক শক্তির প্রয়োজন হয়ে রয়েছে, যা একজন সুস্থ সবল লোকের দ্বারাই কেবল সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আল হাজ্জু আল আজ্জু, কষ্ট, হজ কষ্টকর, আল হাজ্জু আল আজু। সুতরাং যাদের উপর ইতিপূর্বে হজ ফরজ হয়েছে বা কেবল এবছরই ফরজ হয়েছে, কোনো কারণবশত যেতে পারেননি, তাদের সামনে তিন অবস্থা। এক, এক্ষুনি কোনো অবস্থা করে হজে যেতে হবে। যদি না সম্ভব হয় তাহলে আগামী বছর হজে যাওয়ার সুদৃঢ় প্রতিজ্ঞা করে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। ওয়ারিশদেরকে এখনোই ওসিয়ত করে রাখতে হবে যে আমার উপর হজ ফরজ হয়েছে, আল্লাহ না করুন যদি আমার মৃত্যু হয়ে যায় আর আমি হজ করতে না পারি, তাহলে তোমরা আমার সম্পদ থেকে অবশ্যই বদলি হজ করবে, যা যোগ্য লোকের মাধ্যমে বদলি হজ করাবে।
সম্মানিত দর্শক শ্রোতা, তাই আজকের এই বিশেষ লাইভে আপনাদের প্রত্যেককেই হজের গুরুত্বপূর্ণ এ বিষয়ে আমরা মাথায় রাখব। যাদের হজ ফরজ হয়েছে তাদেরকে নিয়ে আমরা বসবো, কথা বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে এ বিষয়ের উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।